আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নতুন আরও একটা ভিডিওতে আমার চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। তো সকাল সকাল এই যে উঠে ঘুম থেকে উঠে আজকে বিছানাটা গোছায় নিচ্ছি। আর আজকে পুরো বিছানা গোছানোর ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো এই যে মশারি খুলে ওয়ার্ডরোবের ভিতর ঢুকায় রাখলাম, এখন এই যে কাঁথা ভাঁজ করতেছি। তো কম্বলটা গতকালকে ধুয়ে দিছি, এখনও শুকায়নি। আজকে সারাদিন রোদ দেওয়ার পরে যদি শুকায় তাহলে হয়তো রাত্রে থেকে কম্বলটা ব্যবহার করবো। আর এখন মানে ওই কাঁথাতে হয়ে যায়, আসলে আমাদের ঘরে অত বেশি আহামরি শীত পড়ে না, দেখা যাচ্ছে কাঁথাতেই হয়ে যায়, কম্বল মানে প্রয়োজন হচ্ছে না। আর ওই যে বড় লেপ, তারপর হচ্ছে কম্বল সব গতকালকে রোদে দিছি, আজকে আবার ওর বাবা সকাল সকাল ঘুম থেকে উঠে ওগুলো বাইরে মেলে দিছে আর কি, রোদ দিচ্ছে আর কি। তো এই সপ্তাহে সম্ভবত আগামী 2 সপ্তাহের ভিতরে হয়তো বা আমাদের এই কম্বল আর লেপ ব্যবহার করা হবে না। তো দুটো কাঁথা ওর বাবা একসঙ্গে মিশে আর কি ওর বাবা গায়ে দেবে, আর হচ্ছে আমরা ওই পাতলা যে কম্বলটা মখমলের ধুয়ে দিছি ওইটা আমি আর ফাইজা ব্যবহার করব। তো এটাই আর কি। তবে ওই যে ছুটি আছে যেহেতু ওর বাবা, মানে আমি তো লেপ কম্বল ওরকম ভারী ভারী তা দেখা যাচ্ছে আমার ওঠানামা করতে কষ্ট হয়, তো ওর বাবা থাকতে থাকতে আর কি দুটো দিন রোদ দিয়ে দেবে, আবার হয়তো আগামী সপ্তাহে আবার শুক্র শনিবার আবার একটু রোদ দিলে হয়ে যাবে আর কি। যাই হোক, তো এখানে যে বিছনা টিছনা সব পরিষ্কার করে ফেললাম। এখন এই যে জিনিসপত্র সব মুছে রাখতেছি। ঘর কিন্তু আমি আগেই ঝাড় দিয়েছি বিছনা তোলার আগে, কারণ ফাইজা ঘুম ছিল, তো ঘুম থাকা অবস্থায় আমি ঘরটা ঝেড়ে ফেলছি। ঝেড়ে ফেলার পরে হচ্ছে তারপর ফাইজা যে ঘুম থেকে উঠে বাইরে গেল, আর আমি এই যে এখন বিছনা টিছনা আর কি গুছায় এখন জিনিসপত্র মুছতেছি। তো আমি কিন্তু সব সময় আগে ঘর ঝাড় দিই, তারপরে হচ্ছে জিনিসপত্র মোছামুছি করি। না হলে আমার কাছে মনে হয় কি জিনিসপত্র আগে মুছে তারপরে আমি সব সময় অনেক ব্লগারের ভিডিও থেকে শুরু করে এবং আমি আমার আত্মীয় স্বজন সবাইকেই দেখি যে আগে জিনিসপত্র সব মুছে তারপরে হচ্ছে ঘর ঝাড় দিয়ে ঘর মুছে। কিন্তু আমি কি করি, প্রথমে ঘর ঝাড় দিই, ঘর ঝাড় দেওয়ার পরে হচ্ছে জিনিসপত্র মুছি। তো জিনিসপত্রের উপর থেকে হালকা পাতলা তো ধুলা অবশ্যই পড়ে, সেই ধুলাটা দেখা যাচ্ছে ফ্লোরে পড়ে গেল, আর আমি ঘরটা মুছে সেই ধুলাটা একদম মানে ক্লিন হয়ে যায়, আমার কাছে তাই মনে হয়। তো মনে হয় না, আমি এগুলো প্রমাণও নিচ্ছি আর কি, ওরকমই হয় সত্যি সত্যি। আগে জিনিসপত্র মোছার পরে আমি যেদিনই ঘর ঝাড় দিছি দেখা যাচ্ছে যে একদম আমার ফার্নিচারগুলো তো সব দেখতেছেনই, ওই যে কি বলে এটাকে, ফরেন ফার্নিচার না যাই হোক, কালো কালো রঙের। তো আমি অনেক দিন মানে 2-3 দিন <clears throat> পরীক্ষা করে দেখছি যে আগে জিনিসপত্র মুছছি, তারপর হচ্ছে ঘর ঝাড় দিছি, দেখি কি ওর উপরে আবার সাদা সাদা ধুলা ধুলা পড়ছে। তো এই জন্য আমি ওই সবসময় ঘর ঝাড় দিই আগে, তারপরে জিনিসপত্র সব ক্লিন করি। ক্লিন করার পরে হচ্ছে তারপরে সময় সুযোগ বুঝে ঘরটা মুছে ফেলি। যাই হোক, প্রতিদিনের মতো এই যে ঘর বাড়ি ঝাড়াঝাড়ি করে তারপর হচ্ছে এই যে জিনিসপত্রগুলো সব মুছে নিচ্ছি। আর ফাইজা দেখেন এই যে দুষ্টুমি করতেছে, আমি মুছতেছি, ও ক্লিপ নিয়ে কি কি জানি করতেছিল। তো আমি বললাম, ও আবার সোয়েটার গায়ে দেওয়া, আমি বললাম যে গরম পড়ে গেছে, রোদ উঠছে যেহেতু, সোয়েটারটা খুলে ফেলো। তো এই যে এখন এই যে সোয়েটারটা খুলে ফেলতেছে, আর আমি আমার কাজকর্মগুলো করতেছি মাস্ক পরে। এজন্য আমি যখন ঘর ঝাড় দেওয়ার সময় হচ্ছে মাস্ক পরে থাকি, আবার এই জিনিসপত্র মোছামুছি করার সময় মাস্ক পরে থাকি, ওই ধুলা ধুলা ভাবটা আর কি আমার নাকে যায় আর হাঁচি হয়।
তো রান্না করবো হচ্ছে সেদিনের মতো একটু দারচিনির চা আর কি, দারচিনি দিয়ে চা বানাচ্ছি আর কি। ভীষণ ভাল লাগছিল দারচিনি ফ্লেভারের চাটা, খুব ভাল লাগছে।
দারচিনি দিয়ে দিলাম ছোট ছোট 3 টুকরা। আর হচ্ছে চা পাতা এখনই দিয়ে দেবো। জাল হয়ে তো পানিটা একদম অল্প হয়ে যাবে, 2 কাপের মতো বানাবো তো। এখানে 4 কাপ পানি আছে, এটা কমায় একদম 2 কাপ বানায় ফেলবো। তো 3 চামচ চা পাতা দিয়ে দিলাম। আমি আবার একটু কড়া চা খাইতে ভালোবাসি, ওই পাতলা চা আমার ভালো লাগে না, এজন্য একটু <laughs> চার পাতার পরিমাণ বেশি দিছি। 2 চামচ দিলেই হয়তো, 2 কাপ চা যেহেতু, কিন্তু আমি প্রায় 3 চামচের মতো দিছি। আমার ভালো লাগে না হালকা পাতলা চা, ভালো লাগে না, কড়া চা ভালো লাগে। তো জাল হোক, জাল হয়ে অর্ধেকটা হোক, তারপরে হচ্ছে ঢেলে নিব। তো আমি এই যে ফ্যান চালাই নিছি, এত বেশি গরম লাগতেছে আমার, রোদ উঠলেই গরম। আর হাঁটাচলা বাইরেতে কাজ করি তো ঘেমে যাই। আর আপনাদের বাইরের পরিবেশটা দেখাই, জামা কাপড়ের সব বোঝাই। এই যে কালকে এই কম্বলটা ধোয়া দিছি, পাতলা কম্বল ধোয়াই দিছি না, আমিই ধুইছি পাতলা কম্বল। এখন অল্প অল্প শীত তো, বেশি মোটা কম্বল লাগে না। আর সব কিছু আবার রোদ দিছি, রোদ দিয়ে উঠাবো, তারপরে আবার কাজের মহিলা এসে আবার ধোয়াধুয়ি করবে, তারপরে আবার কাপড় চোপড় নাড়ানাড়ি। ওগুলো হচ্ছে গতকালকের কাপড় চোপড় সব। আর আমি যে ফাইজার জামা কাপড় সব এখন চেক করব, কোনগুলো ছোট হয়ে গেছে সেগুলো বাতিল করে দেব, আর যেগুলো হবে সেগুলো রাখবো। সেগুলো সব ধুয়ে ধুয়ে ফাইজাকে পরাবো, ধুয়ে বা রোদ দিয়ে সবই পরিষ্কার ধোয়া ধোয়া জামা কাপড় রাখি। তারপর আমার ওই যে অ্যালার্জি সমস্যা, আল্লাহর রহমতে এখনো ফাইজার কোনো সমস্যা হয়নি, তো এগুলো সব চেক করব, যেগুলো হবে সেগুলো রাখবো আর বাকিগুলো দিয়ে দেবো কাউকে হয়তো। এই যে সব শীতের জামা কাপড় এই পাশে এর ভিতরেও আছে। এই বছরেরটা আমরা একটু বড় সাইজ কিনি, এর জন্য 2 বছর হয়তো পরাইতে পারি। আর যদি সেম সাইজ ওর বডির মাপে কিনতাম তাহলে কখনোই 1 বছরের বেশি পরাইতে পারতাম না, কয়েক মাস। মাশাল্লাহ, বাচ্চা কাচ্চা তো এই বয়সে বড় হয়ে যায়। এই যে সব বের করতেছি, অ্যালার্জি যার কারণে মাস্ক পরে এগুলো ধরা লাগতেছে, তারপর হাসি আসতেছে। মাস্ক পরে নিছি তারপরেও হাসি দিচ্ছি, এরকম অবস্থা হয় আমার মাস্ক পরার পরে হাসি। 12টার মতো হচ্ছে বেজে গেছে, আমার কাছে মহিলা এখন আসে নাই। ওই কাপড় চোপড় গতকালকে কাপড় চোপড় সব শুকাবে, শুকানোর পর হচ্ছে ওগুলো তুলবো, তোলার পরে তারপরে আজকেরগুলো আবার নাড়তে হবে। অলরেডি 12টা বেজে গেছে, এজন্য সমস্যা হয়। কাজের মহিলা দেরি করে আসে, এজন্য আর কি শুকাইতে চায় না। না হলে আমাদের বাসায় যে রোদ, একদিনে শুকায় যাওয়ার কথা, কিন্তু ওই যে দেরিতে আসে এজন্য শুকায় না। তো ওই যে চুলায় আমার চা জাল হচ্ছে, আর আমি এগুলো চেক করতেছি।
ওই যে বাবা একটা হেডশট মারলো আর মামা পারলো না। হে হে হে, দাও দাও দাও, র্যাকেটটা কিন্তু আমার, ওই যে র্যাকেটটা কিন্তু আমার।
বেবি আসে না কেন?
রাহেন ভাইয়া ভিডিও করছেন। আর এখানে সোদা হ্যালো দাও, হ্যালো।
এই সুদা চোখে দাঁড়াইছেন।
তোমার বাবারে করো না খালি গায়ে।
দৌড় দৌড় দাও, আসো এদিকে আসো।
জোরে জোরে মারলে তো খেলায় বলবে না।
আর এদিকে তো এখন বাতাস ডাইরেক্ট না।
র্যাকেটটা কিন্তু আমার, ফেদারও আমার, ব্যাডমিন্টন খেলো না আমার। ঠিক আছে।
শুভ সন্ধ্যা সবাইকে, শুভ সন্ধ্যা। 6:30টার মতো বাজে। এখন এই যে আমি চা বানাচ্ছি। দুপুরে একবার দুধ চা বানাই খাইছি আমি, ফাইজার বাবা, আমার ননদ জেসি। এখন আদা চা বানাচ্ছি, যেহেতু একবার দুধ চা খাওয়া হয়েছে আমি আবার একবারই খাই। এই যে ফাইজার জন্য নাস্তা, একটু চিপস আর হচ্ছে বিস্কিট। এই বিস্কিটটা খাইছি, ভীষণ মজা, বাদাম দেওয়া। নাও। আর এই দেখেন ফাইজা কোথায়, তার প্লে হাউসে,
এটা উল্টা করে দিছি,
প্লে হাউস উল্টা করে দিছে। কেন?
তো বেশি জায়গা হয়ে যেত।
শুয়ে থাকবে সেজন্য, এখন তো সাইজে বড় হয়ে গেছে, এজন্য উল্টা করে দিছে, শুয়ে আছে কাঁথা মুড়ি দিয়ে। না ওই যে তোমার খাবার, এই তুমি বাইরে ডাইনিং টেবিলে এসে খাওয়া যাবে, পড়বে না। আসো আসো আসো, ফাইজা এটা খাবে।
পড়বে না।
আমাদের ভাত খাইতে খাইতে অনেক দেরি হয়ে গেছে, আসরের আজান দিয়ে দিছিল।
বাদাম বিস্কিট কোথায় গেলাম?
খিদা নেই, কিন্তু চায়ের যে একটা নেশা সেটা তো আছে, এই জন্য পরে না জানো, ঠিক আছে?
বাদাম আমি বাদাম বিস্কিট একটা খাবো
না না, সবগুলো খাও, অনেক মজা। চারটা ছোট ছোট বিস্কিট, মিনিমাম দুইটা খাও,
না। আচ্ছা দুইটা খাবো,
ঠিক আছে? আগে বিস্কিট খাও, তারপরে চিপস খেও।
আগে একটা খেয়ে নিই।
ওকে, আমার খেলাধুলা করতেছে। আদাওয়ালা চা একটু বেশি করে বানাইলাম, হাঁচি হচ্ছে দুইজনেরই। তো এই যে 7:30 বাজে, ফাইজাকে ওই যে ডাকতেছি যে আয় পড়তে আয়, কিন্তু সে না পড়ে ওই যে ওই প্লে হাউসের ভিতর ঢুকে বসে আছে। এতক্ষণ বিস্কিট দিলাম, নাস্তা দিলাম, ওইটা খাইছে, খেয়ে দিয়ে একটা নাটক দেখছে টিভিতে, একটা নাটক দেখছে টিভিতে। ওই যে
ঈদ, শ্বশুর বাড়িতে ঈদ।
মানে টিভি কার্ড লাগানোর পরে তো মানে একটা কি নাটক নাটক সিনেমা দেখে আমার মেয়ে বর্তমানে, কার্টুন দেখে। যাই হোক, এতক্ষণ টিভি দেখতেছিল। ওর বাবা এই যে নামাজে গেল, এখন বলতেছে যায় পড়তে আয় পড়তে আয়, কিন্তু এই যে আসে না, ওই যে শুয়ে আছে ওর ভিতরে। ওর বাবা গেছে আর ওর ভিতরে ঢুকছে। এই যে বই খাতা নিয়ে আমি ওয়েট করতেছি আর ডাকতেছি, আসে না কিছুতেই।
এই যে আমি
তো ঘুম আসতেছে, ভীষণ ঘুম আসতেছে, ঝিমঝিম ভাব হয়েছে কি। দুইটা দিন এত বেশি পরিশ্রম গেছে। গতকালকে তো খেয়েছিলাম আগে আর কি, দুপুরে খাওয়াটা হয়েছিল আগে, যেহেতু কাজ করতেছিলাম দেরি হবে এই জন্য খাওয়া দাওয়া আগে করছি। আর গোসল করতে করতে মাগরিবের আজান দিছে। আর আজকে গোসল করে খাওয়া দাওয়া করছি, তখন আসরের আজান দেয়। তো দুটো দিন এত বেশি পরিশ্রম গেছে, আরও অ্যালার্জির ওষুধ খাওয়া লাগছে। ওই যে ওই কম্বল টম্বলের ধুলায় নাক সুড়সুড়ি করছিল, হাঁচি হয়েছিল, অ্যালার্জির ওষুধ খাইছি। তো এজন্য আরও বেশি মনে হয় ঘুম ঘুম লাগতেছে। মানে আমার এখন মনে হচ্ছে আমরা মানে শুয়ে পড়লেই ঘুমা যাবো, এরকম একটা অবস্থা। আদা চা বানায় খাইছি, কিন্তু তারপরে কোনো কাজ হচ্ছে না, ঘুম ঘুম ভাব। ওর বাবা গেল নামাজে, এখন এই যে মেয়েকে পড়তে বসাইছি, সামনে তো খুব তাড়াতাড়ি পরীক্ষা শুরু হয়ে যাবে, ফাইনাল পরীক্ষা। নিজেরও একটু পড়াশোনা করা হয় না, অনেক দিন পড়াশোনা করি না, পড়াশোনা করতে হবে আসলে। আজকে যেমন বার কাউন্সিলের আজকে প্রথম দিনের ভাইবা হয়েছে, সব ভিডিও ছাড়ছে ফেসবুকে দেখতেছি।
এই যে ফাইনাল পরীক্ষার।
তো আল্লাহর কাছে বলতেছি আল্লাহ যেন এরকম দিন আমারও হয়, আসে এমন দিন। তো যাই হোক, এই তো মেয়েকে পড়তে বসাইছি, আর ভিডিও কন্টিনিউ করবো না, শরীর একদম ভালো লাগতেছে না। দুটো দিন প্রচণ্ড পরিমাণ পরিশ্রম গেছে। আর এই যে শীত আসলে আমার এরকম সমস্যা হয়, মানে কাপড় চোপড় তোলার সময়, লেপ কম্বল এগুলো তোলার সময় কোনো কষ্ট হয় না আসলে, কিন্তু বের করার পরে ওই যে ধুলা অনেক দিনের বন্ধ থাকা যে একটা ধুলা, ওটাতে ওই যে শ্বাসকষ্ট অ্যালার্জি আমার, তো ওইটা বের করতে, পরিষ্কার করতে, ধুইতে, প্রতিদিন রোদ দেওয়া ভীষণ পরিশ্রম হয় আর অনেক অসুস্থ থাকি। শীতকালে তো এইসব অ্যালার্জি আরও বেশি হয় আমার। তো যাই হোক, ভিডিওটা আর কন্টিনিউ করতেছি না, এখানে শেষ করছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আপনাদের জন্য রইল অনেক অনেক দোয়ার ভালোবাসা। ফাইজা, আল্লাহ হাফেজ বলে দাও।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।